আজকে কিন্তু এই প্যাকেজ নিলে সারা Bangladesh home delivery free.
Delivery free তো থাকবেই।
হ্যাঁ, ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কভার ফ্রি এবং বিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো এই সম্পূর্ণ প্যাকেজে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
এটা সম্পূর্ণ হচ্ছে কি ফুল বক্স। এই যে দেখেন, আর আমাদের দেখেন লাফায়া, এই যে লাফায়া ভিডিও করবেন ভাই, আপনি আপনি মোবাইল কাছে আপনি লাফাইবেন।
সাইডও ডিজাইন করা আছে।
সম্পূর্ণ হচ্ছে মালয়েশিয়ান এমডি বোর্ড। এটা হচ্ছে আমাদের পানির গ্যারান্টি আছে, গুণ পোকার গ্যারান্টি আছে তিরিশ বছর।
হুম,
এই যে এটা হচ্ছে ভিতরে ফিনিশিং আর এটা হচ্ছে বাইরে ফিনিশিং।
আচ্ছা,
দেখেন সেম টু সেম হয় কিনা। যদি সেম টু সেম যদি না হয় তো আমার এখানে হ্যাঁ মাল রিটার্ন।
না না আসলে সুন্দর। ফেরত।
পূজার টিকটক করার জন্য একটা চমৎকার একটি ভ্যানিটি। এই যে এখানে চাপ দেবে কালার চেঞ্জ হবে, চাইলে কিন্তু কালার বাড়াইতে পারবে, কমাইতে পারবে।
হুম,
একশো পনেরোটা মিলে একটা সেট যদি হয় তাহলে আপনি এখানে ষোলো থেকে বিশটা সেট রাখতে পারবেন এখানে।
তাই
হ্যাঁ, আর এটা দেখেন আমাদের সম্পূর্ণ কিন্তু টেন মিলি গ্লাস ইউজ করা।
ভাই গ্লাসটা কি ভাই, এটার মধ্যে ওইটা নাচানাচি করা যাবে।
এই যে দেখেন এক আঙ্গুলের মতো মোটা। আমরা কিন্তু ভিতরে কিন্তু লাইট ইউজ করে দিয়েছি। আপনি ডিনার সেট গুলো যখন রাখবেন তখন কিন্তু আরো সুন্দর লাগে। জন্য বলে ভাই ডয়ার গুলো তো ভেঙে যায়, দাঁড়ালে এই যে ভাই আমি দাঁড়াচ্ছি, আপনারা দেখেন এই যাবে দাঁড়াবো ভাঙবে না। এই যে দেখেন মাঝখানে দাঁড়াইছি কিন্তু আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। অনেকদিন পর একটা গর্জিয়াস ফার্নিচার প্যাকেজের সামনে চলে আসলাম, তো ভিডিও না করে পারলাম না দর্শক। এত চমৎকার একটা ফার্নিচার প্যাকেজ, তাও আবার একদম লাক্সারি একটা কালার, ইউনিক কালার এক কথায়। এরকম কালার কিন্তু আমরা খুবই কম দেখি। তো আমি যে শপে অবস্থান করছি শপের নাম হচ্ছে কিং ফার্নিচার। কিং ফার্নিচার থেকে আমাদের সাথে বরাবর মতো রয়েছে তৌহিদ ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে ভালো রাখছে ভাই। আজকের ফার্নিচার তো অনেকটা ব্যতিক্রম, কালারটাও ব্যতিক্রম, ডিজাইন ব্যতিক্রম, স্টাইল ব্যতিক্রম, একদম মানে এক কথায় এটা দেখেন,
হ্যাঁ ভাই, এটা হচ্ছে নতুন বছরের জন্য নতুন কালার এবং নতুন ফার্নিচার নিয়ে হাজির হয়েছে।
আচ্ছা একদম নিউ ডিজাইন। এর আগে কিন্তু এমডিএফ এর মধ্যে এমন ডিজাইন আমরা দেখিনি তেমন একটা, খুবই কম চোখে পড়ছে। এক কথায় অসাধারণ একটা হচ্ছে ওয়াল শোকেস, এবং যে আলমারিটা রয়েছে প্রত্যেকটা কালেকশন
হ্যাঁ, এই যে তিন পার্টে, এই যে মানে আমাদের এই প্যাকেজটা করা হয়েছে প্রত্যেকটা সেটের সাথে মিলে।
একদম ম্যাচিং করে না?
হ্যাঁ দেখেন, এই যে এটা ডিজাইনটা দেখেন, খাটের ডিজাইনটা দেখেন, সব কিন্তু একই পাবেন আপনি।
আচ্ছা ওকে, ঠিক আছে। তো আপনাদের শোরুমের ঠিকানাটা প্রথমে বলে দিবেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা উত্তরখান মাজার বি.এস.খান স্কুলের মোড়ের পূর্ব পাশে আমাদের শোরুম। আর আমাদের শোরুমের নাম হচ্ছে king furniture.
King furniture. দর্শক, আমি আপনাদের সুবিধার্থে বা অর্ডার করার জন্য স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, ডেসক্রিপশনে নাম্বার দিয়ে রেখেছি, ঠিকানা দিয়ে রেখেছি। যারা যোগাযোগ করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন ভিডিও কলে দেখা দেখার জন্য। ওকে, তো যাই হোক, কি কি আছে প্যাকেজ একটু বলেন তো।
আমাদের এই সর্বপ্রথম প্যাকেজে থাকছে একটি খাট ফুল বক্সের, একটি সাইড বক্স, একটি আপুদের ওয়ার্ডরোব থাকবে এবং আপুদের টিকটক করার জন্য একটি ভ্যানিটি থাকবে, টাচ মিরর, একটি টুল থাকবে।
আচ্ছা, ওই তো সাইড বক্স, ওয়ার্ড্রোব আছে টিকটক করার জন্য।
হ্যাঁ, এটা হচ্ছে টিকটকের আপুদের জন্য এই ভ্যানিটিটা।
আচ্ছা ওকে,
তারপর হচ্ছে চমৎকার একটা তিন পাটা আলমারি আর একটি চার পাটা একটি ক্যাবিনেট।
আচ্ছা এটা ক্যাবিনেট থাকবে।
হ্যাঁ
আচ্ছা, তার মানে প্রত্যেকটা কালেকশন খুবই গর্জিয়াস দর্শক, পছন্দ হতেই হবে, এত সুন্দর কালেকশন।
হ্যাঁ অবশ্যই পছন্দ হইতে হবে। এখানে শুধু যে টিকটক আপুদের জন্য রাখছি না, এখানে সবারদের জন্য আর কি সবার পছন্দ রাখছি।
মালিশ, হ্যাঁ আচ্ছা ইনশাআল্লাহ। ওকে, তো এখন কথা হচ্ছে এগুলো হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ এর তৈরি।
হ্যাঁ, সম্পূর্ণ হচ্ছে মালয়েশিয়ান এমডি বোর্ড। এটা হচ্ছে আমাদের পানির গ্যারান্টি আছে, গুণ পোকার গ্যারান্টি আছে তিরিশ বছর।
হুম, মালয়েশিয়ান এমডিএফ। তারপর হচ্ছে আপনার যেখানে কিন্তু বড় টেন এম এম গ্লাস ব্যবহার করা আছে, তারপরে এগুলো হচ্ছে গ্লাস ব্যবহার করা আছে, তারপরে অ্যালো শিটও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টেন মিলি গ্লাস ইউজ করা। তারপর উপরে হচ্ছে অ্যালো শিট, এই যে উপরে হচ্ছে অ্যালো শিট, এখানে হচ্ছে কি আপনার ষাট পার্সেন্ট বেশি হচ্ছে কি অ্যালো শিট।
আচ্ছা আচ্ছা, ষাট পার্সেন্টের চেয়েও বেশি অ্যালো শিট।
আর হ্যাঁ, আর অ্যালো শুধু গ্লাস হচ্ছে আপনার চল্লিশ থেকে তিরিশ পার্সেন্ট এখানে।
আচ্ছা, তো খাটের সাইজ হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট বড় সাইজ, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ছয় বা সাত ফিট একটা ফুল বক্সের খাট থাকবে।
আচ্ছা আচ্ছা, দেখেন
এই যে দেখেন খাটের লেগ সেট এবং হেডসেট কিন্তু same to same design করা হয়েছে।
same design করা আছে। ফুল বক্স নাকি এটা?
ফুল বক্স, এটা সম্পূর্ণ হচ্ছে কি ফুল বক্স। এই যে দেখেন, আর আমাদের কিন্তু সাইডে কিন্তু নকশা ডিজাইন করে দিয়েছে আপুদের সুন্দর রাখার জন্য, ঠিক আছে?
সাইডও ডিজাইন করা আছে মোটামুটি। আচ্ছা ওকে,
মানে খাটটা একটা গর্জিয়াস হয়ে থাকবে। তারপর বিছানা হবে মেহগনি কাঠের, গুঁড়া হবে মেহগনি কাঠের, আমাদের এক ইঞ্চি মোটাটা, যেটা সেগুন কাঠে ইউজ করে থাকে সবসময়।
বিছানা কি কাঠের দিবেন? বিছানা? আচ্ছা ঠিক আছে। আচ্ছা তারপর?
তারপর হচ্ছে তিন ডয়ার একটি সাইড বক্স। এই যে দেখেন আমাদের প্রত্যেকটা কিন্তু মালের ব্যাক সাইড কিন্তু আমাদের গর্জনের ফ্লাই থাকবে, আর সম্পূর্ণ মালটা হচ্ছে এমডিএফ মাল।
আচ্ছা
এই যে দেখেন আমাদের খাটের সাথে কিন্তু এই যে সাইড বক্সটা ডিজাইন করা হয়েছে, মাঝখানে গ্লাস আর সব সাইডে হচ্ছে কি অ্যালুমিনিয়াম শিট ইউজ করা।
ওকে,
এই যে দেখেন কত সুন্দর।
আচ্ছা ঠিক আছে, আসলে সুন্দর।
আর একটু ডোলটা দেখাই, এখানে এলো শিট, মাঝখানে হচ্ছে গ্লাস, এবং আমাদের ভিতর এবং বাইরের কালারটা সবসময় দেখে নেবেন, ঠিক আছে?
হুম হুম আচ্ছা আচ্ছা ওকে ওকে ঠিক আছে।
আপনি যদি একটা ফার্নিচার কিনেন, আপনাদের যদি ভিতর বাইরের কালার যদি ভালো না হয়, আপনার যে সুন্দর সুন্দর কাপড়গুলো এটা এটা কিন্তু সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে।
হুম হুম নষ্ট হয়ে যাবে। আচ্ছা
আর যদি ভিতর ফিনিশিং ভালো থাকে অবশ্যই আপনার নতুন কাপড় নতুন থাকবে।
থাকবে ইনশাল্লাহ। তারপরে যে আলমারিটা না, উপরে কি এগুলো কি লাইট নাকি উপরের গুলো?
এই যে দেখেন চমৎকার একটি তিন পাল্লা আলমারি। হ্যাঁ, এইখানে হচ্ছে স্পট লাইট দিয়েছি।
আচ্ছা
যখন একটা ঘরে কাপড়ে হচ্ছে কি আপনার navy blue, dark blue, black, কিন্তু তখন লাইটের কম আলোতে বোঝা যাচ্ছে না এটা আমার কি কোন কাপড়টা, নেভি ব্লু বোঝা যায়, কালো কালোকে বোঝা যায় নেভি ব্লু, সেই কারণে এই লাইটটা দেওয়া।
আচ্ছা,
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ উঠতে পারবেন শিওর।
খাটে কি উঠতে পারবো? শিওর? বিছানা আছে?
হ্যাঁ ভাই, ভাই আপনাকে না, এই যে দেখেন ভাইয়া, এই যে লাফাই ভিডিও করবেন ভাই, আপনি আপনি মোবাইল কাছে আপনি লাফাইবেন, আর বলছেন আপনার মতন পাঁচটা যদি উঠে লাফাবে, পাঁচটা না দশটা যদি কিছু হবে না ইনশাআল্লাহ।
আচ্ছা ওকে। আচ্ছা ভিতরটা দেখেন, ভিতরটা ভিতরটা দেখেন।
এই যে দেখেন আমাদের ভিতরটা দুই সাইডে সেল সিস্টেম থাকবে, মাঝখানে হচ্ছে হ্যাঙ্গেল সিস্টেম, আর একটি সিগারেট ড্রয়ার পেয়ে যাচ্ছেন।
হুম, এমন ফিনিশিং দর্শক কমই দেখা যায়।
এই যে দেখেন, এই যে এটা হচ্ছে ভিতরে ফিনিশিং আর এটা হচ্ছে বাইরে ফিনিশিং।
আচ্ছা
দেখেন সেম টু সেম হয় কিনা, যদি সেম টু সেম যদি না হয় তো আমার এখানে হ্যাঁ মাল রিটার্ন, হ্যাঁ রিটার্ন।
না না আসলে সুন্দর। ফেরত, একদম রিটার্ন, কোনো কথা হবে না। আচ্ছা, আর ওই পাশটা খোলা যাবে?
ওই পাশটা এই যে দুই পাশে হচ্ছে সেল সিস্টেম থাকবে, মাঝখানে হচ্ছে হ্যাঙ্গেল সিস্টেম থাকবে, ঠিক আছে।
সাইড বক্স তো থাক থাক খুলতো না, থাক। সেলফ সিস্টেম করা আছে, হ্যাঙ্গিং সিস্টেম করা আছে।
আর তো স্পট লাইট দিয়েছি তিনটা, কাপড়গুলো সুন্দর করে বোঝানোর জন্য।
আচ্ছা ওকে,
তারপর রয়েছে আপুদের মায়েদের জন্য সুন্দর একটি চার পাটের একটি ক্যাবিনেট। দেখেন এখানে শুধু ওই যে আপুদের জন্য ভ্যানিটি আর মাদের জন্য ক্যাবিনেট, ঠিক আছে।
আচ্ছা হুম হুম ক্যাবিনেট। ভাই এটা এটা কিন্তু আমার পছন্দ হয়ে গেছে ভাই, বাসায়
দেখেন ভাই, এটা আপনার পছন্দ কি, এটা যে দেখবে তারই পছন্দ হইতে হইব ইনশাআল্লাহ।
<laughs> সিরিয়াসলি পছন্দ হয়ে গেছে আমার।
এই যে দেখেন ভাই, এই যে লক করে দিয়েছি এটা, আর এখানে কিন্তু সম্পূর্ণ লক সিস্টেম থাকবে, ঠিক আছে।
হুম আচ্ছা
এই যে সুন্দর করে খুলতে পারবেন। আর এই কিন্তু ভাই একটা ডিনার সেটে কিন্তু আপনার একশো পনেরোটা সেট হয়, এখানে কিন্তু আপনার একশো পনেরোটা মিলে একটা সেট যদি হয় তাহলে আপনি এখানে ষোলো থেকে বিশটা সেট রাখতে পারবেন এখানে।
ওকে, তাই
হ্যাঁ, আর এটা দেখেন আমাদের সম্পূর্ণ কিন্তু টেন মিলি গ্লাস ইউজ করা।
ভাই গ্লাসটা কি ভাই, এটার মধ্যে ওইটা নাচানাচি করা যাবে।
এই যে দেখেন এক আঙ্গুলের মতো মোটা। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ভাই আমার এক আঙ্গুলের মতন কিন্তু এটা মোটা রয়েছে এই গ্লাসটা।
আচ্ছা আচ্ছা, অনেক মোটা, অনেক মোটা,
আমরা কিন্তু ভিতরে কিন্তু লাইট ইউজ করে দিয়েছি, আপনার ডিনার সেট গুলো যখন রাখবেন তখন কিন্তু আরো সুন্দর লাগবে।
আরো সুন্দর লাগবে।
দুই পাশে।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে উপর মাঝখানের পাল্লাগুলো গেল।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মাঝখানেরটা।
নিচে কি, নিচে কিছু আছে নাকি? নিচে কি?
এই যে নিচে দুই পাশে কিন্তু দুইটা ডয়ার পেয়ে যাচ্ছেন, পাল্লা।
আচ্ছা।
এই যে দেখেন দুই পাশে দুইটা পাল্লা পেয়ে যাবেন, এই পাশে একটা পাল্লা, আবার বাম পাশে একটা পাল্লা পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে।
হুম হুম।
আবার নিচেরটা হচ্ছে কি ডয়ার থাকবে।
ও হুম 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 হুম।
এই যে দেখেন কত সুন্দর, দেখছেন আমাদের ভিতরে এবং বাইরে হান্ড্রেড হান্ড্রেড কালার থাকবে।
ওরে হেভি জায়গা তো, হেভি জায়গা কিন্তু।
হ্যাঁ, এইখানে প্রচুর, এখানে শুধু প্লেট বাটি না, চাইলে কাপড়ও রাখতে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এই যে দেখেন এটাতে কিন্তু আমরা লাইট ইউজ করে দিয়েছি।
হুম হুম, বুঝতে পারছি। দেখেন উপরে লাইট আছে, এগুলা ধাক্কা দিলে খোলে না?
এই যে এই যে ভাই সব তালা সিস্টেম করে দিয়েছি, আপনি ধাক্কা দিলে খুলবে।
আচ্ছা।
এই যে দেখেন আপনি যদি তালা না লাগিয়ে রাখেন, এই যে এইভাবে আবার যাতে দিলেন খুলে যাইব।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এই যে দেখেন আমাদের কিন্তু এই যে টেন মিলি গ্লাস, আর এটা হচ্ছে পাল্লাটা ফাইভ মিলি।
দেখেন।
আর এখানে কিন্তু আমরা ভিতরে স্পট লাইট দিয়ে ইউজ করেছি, আর উপর কানিসে কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়াম শিট হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, ওকে ওকে।
আর এটা যে আপনারা তো দেখতে পাচ্ছেন গ্লাস সম্পূর্ণ। তারপর হ্যাঁ সম্পূর্ণ এমডিএফ।
মানে একদম পরিপূর্ণ এমডিএফ, অন্য কোনো কিছু নাই, অন্য কোনো কিছু নাই।
আমাদের ব্যাক সাইড এই যে ভাই আরেকটা দেখাই, আমাদের কিন্তু এই জায়গায় কিন্তু গ্লাস দেখা যাচ্ছে, মিরর। এই দেখেন আমার চেহারা দেখা যাচ্ছে, এটা পিছনে ব্যাক সাইডে কিন্তু আমাদের সম্পূর্ণ গর্জনা ফ্লাই ইউজ করা, গর্জনা ফ্লাই ইউজ করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর সম্পূর্ণ প্রোডাক্টটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ বোর্ড, এখানে কোনো প্রসেসিং বোর্ড ইউজ করা নাই।
আচ্ছা আচ্ছা।
যারা ভিডিও করে তারা কিন্তু একটা কথা বলে, হ্যালো এভরিওয়ান, আমরা কিন্তু আজকে চলে আসলাম মালয়েশিয়ান এমডিএফ প্রসেসিং বোর্ড নিয়ে।
ওকে। হ্যাঁ হ্যাঁ।
তারা কথাটা এইভাবে বলে, কিন্তু বাঙালি বোঝে না Malaysian M D F processing board. Malaysian বোর্ডটা এটা হচ্ছে বাইরের প্রোডাক্ট।
হুম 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 হুম।
এমডিএফ প্রসেসিং বোর্ডটা বলে এখানে কিন্তু দুইটা বোর্ড ইউজ করতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর যারা শুধু বলবে ভাই আমরা শুধু এমডিএফ ইউজ করি, শুধু এমডিএফ, এখানে কোনো প্রসেসিং নাই, কোনো দুই নাম্বার বোর্ড নাই, সব এক নাম্বার বোর্ড।
আচ্ছা। ও, তার মানে প্রসেসিং হচ্ছে আরেকটা,
হ্যাঁ, প্রসেসিং বোর্ডটা হচ্ছে আরেকটা, ওইটা হচ্ছে ওটেক্স, যেটা মানে পাটেক্স যে বোর্ডটা আমরা বলি।
আর যেটা ডাইরেক্ট এমডিএফ এটা এমডিএফ।
হ্যাঁ হ্যাঁ, এটা এমডিএফ, তারা বলবে ভাই এমডিএফ।
ভাই দারুণ একটা জিনিস জানলাম আজকে। আচ্ছা, তারপরে?
তারপর রয়েছে ওদের টিকটক করার জন্য একটা চমৎকার একটি ভ্যানিটি। এই যে এখানে চাপ দেবে কালার চেঞ্জ হবে, চাইলে কিন্তু কালার বাড়াইতে পারবে, কমাইতে পারবে।
হুম হুম।
এই যে দেখেন কালার এখন কমে যাবে,
ওকে ওকে ওকে। আচ্ছা আচ্ছা, দেখেন
এই যে দেখেন একবার কমে গেছে এখন, ঠিক আছে ভাই। আবার চাপ দিয়ে ধরে রাখবেন কালার বেড়ে যাবে। মানে আপনারা যখন মানে চেহারা অনুযায়ী আপনার কালার বাড়াইতে পারবে, কমাইতে পারবে, এবং কালার কিন্তু চেঞ্জও করতে পারবে সম্পূর্ণ। এটা টাচ মিররে।
ভাই, গোল্ডেন কালারটা জোস লাগতেছে। এটা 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 আবার দেন, আবার দেন, এইটা রাইট।
এই যে এই যে দেখেন আমি এখন কালার কিন্তু কমে দিব। এই যে দেখেন,
কেউ যদি মিররের সামনে এভাবে, অনেকে আছে না হাতে আইফোন থাকে, এভাবে দেখায় দেখায় ভিডিও করে, তাদের কিন্তু লাইট লাগবে না।
হুম, মানে সুন্দর করে এখানে ভিডিও করতে পারবে। আর এখানে কিন্তু আমরা যে পরিমাণ জায়গা দিয়ে দিছি ভাই, এখানে শুধু একজন হয় না, ফ্যামিলিতে যদি পাঁচটা মহিলা হয় পাঁচজনের কসমেটিক রাখতে পারবে এখানে ইনশাল্লাহ।
অনেকের আছে তো চার পাঁচটা বউ থাকে না,
হ্যাঁ, এখন একজনের পুরুষের চারটা বউ থাকে, একটা মায়া থাকতে পারে, তাদের জন্য কিন্তু ভাই এই যে ইয়ে একটা ভ্যানিটি নিলে এনাফ।
থাকতে পারে। রাইট রাইট। তো যাই হোক, যারা বিয়ে করবেন ভয় পাবেন না, ফার্নিচার তো আছে, রাখার জায়গা আছে, সমস্যা নাই।
হ্যাঁ অবশ্যই, যা একটা হাদিসে আছে ভাই, একটা পুরুষের চারটা বিয়ে করতে পারবে, তাদের জন্য এই ভ্যানিটিটা।
রাইট। ও আচ্ছা
আর মেয়ে টিকটক করবে আর মারা শুধু সাজুগুজু করবে। তারপর রয়েছে ফিমেল একটি ওয়ার্ডরোব।
আচ্ছা
এই যে দেখেন ভাই চমৎকার একটি ওয়ার্ডরোব। এই যে দেখেন ভাই উপরে কালার এবং ভিতরে কালারটা সম্পূর্ণ দেখবেন।
আচ্ছা আচ্ছা। আর পুরোটা খোলেন না, খুলে দেখান, তাহলে বের করেন, বের করেন, খাটে রাখেন।
এই যে এই যে এই যে দেখেন ভাই।
এই যে দেখেন।
আর অনেকজনে বলে ভাই ডয়ার গুলো তো ভেঙে যায়, দাঁড়ালে। এই যে ভাই আমি দাঁড়াচ্ছি, আপনারা দেখেন। এই যে ভাই,
আচ্ছা পিছনটা কি, এখানে কি, এখানে কি আছে?
এই যে ভাই দেখেন এখানে কিন্তু কিছু নাই, ঠিক আছে। এই যে আমি ইনশাল্লাহ দাঁড়াবো, ভাঙবে না। এই যে দেখেন মাঝখানে দাঁড়াইছি কিন্তু আমি, আমি কিন্তু সাইডে দাঁড়াইছি না।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি বোর্ড?
এটা হচ্ছে গর্জন, এটা হচ্ছে সম্পূর্ণ গর্জনের ফ্লাই, আর এটা হচ্ছে এমডিএফ, ঠিক আছে।
গর্জন এমডিএফ। আচ্ছা আচ্ছা
আমাদের প্রত্যেকটা মাল হচ্ছে সম্পূর্ণ এমডিএফ হবে এবং পিছনে ব্যাক সাইড গুলো হবে গর্জনের ফ্লাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এবং আপনার এখানে যদি কোনো উটেক যদি পান তাহলে সম্পূর্ণ মাল রিটার্ন দিয়ে দিবেন এবং আপনারা যা টাকা বলবেন জরিমানা, আমি বাধ্যতামূলক আমি জরিমানা দিয়ে দিব
আমি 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 দর্শকদের একটা কথাই বলবো, আপনারা যদি বলেন ভাই আমি কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচার কোথা থেকে নেবেন, আমি আপনাদেরকে বলবো চোখ বন্ধ করে কিং ফার্নিচার থেকে নিতে পারেন।
অবশ্যই।
কারণ আমি এই কথা সহজে বলি না কাউকে। আমি আবারও বলছি, কেউ যদি আমাকে বলেন ভাই সাজেস্ট করেন কোথা থেকে ফার্নিচার কিনবো, আমি একটা কথাই বলবো কিং ফার্নিচার থেকে কেনেন, কারণ এরকম কোয়ালিটি।
ভাই ব্যবসা হচ্ছে একটা সুন্নত, নবীজি সুন্নত, নবীজি বলছে তোমরা ব্যবসা করো, সৎভাবে ব্যবসা করো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট,
আমার পাঁচটা, আমার দশটা কাস্টমার দরকার না, আমার পাঁচটা কাস্টমার আসবে, আমি পাঁচটাকে ওই মাল দিয়ে এসে আমি খুশি রাখবো ইনশাল্লাহ।
খুশি, রাইট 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 রাইট। আচ্ছা
আমি পাঁচটা কাস্টমার যদি খুশি করতে পারি ইনশাল্লাহ আমার আগে আল্লাহ পঞ্চাশটা কাস্টমার দিবে।
মাশাআল্লাহ। তৌহিদ ভাই, সবগুলো দেখতে তো ভালো লাগলো, এগুলা মানে কেমন কি খরচ কেমন, একটু কমা টমা রাখেন আজকে।
হুম ভাই কিন্তু এই প্যাকেজ নিলে সারা Bangladesh home delivery free, হ্যাঁ ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কভার ফ্রি এবং বিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিব এই সম্পূর্ণ প্যাকেজে।
delivery free তো থাকবেই। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, বিশ হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ বিশ হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা,
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসাতে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, সারা Bangladesh হোম ডেলিভারি ফ্রি থাকবে।
হুম, আচ্ছা,
আর এই সম্পূর্ণ ফুল প্যাকেজের প্রাইস এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
কত? এক লাখ চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ এক লক্ষ চল্লিশ হাজার টাকা এই সম্পূর্ণ প্যাকেজটা দিয়ে দিচ্ছি।
মানে আপনার প্রাইস ছিল এক লাখ ষাট হাজার টাকা।
হ্যাঁ এটা এক লক্ষ ষাট হাজার টাকা ছিল আমাদের।
হ্যাঁ
এই যে ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কভার ফ্রি, সারা Bangladesh হোম ডেলিভারি ফ্রি এবং বিশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, ওকে, আচ্ছা, ফ্রি ফ্রি, মাত্র এক লাখ চল্লিশ হাজার।
হ্যাঁ ভাই ফিক্সড।
এটা কি ফিক্সড এন্ড ফাইনাল? এই ম্যাট্রেস তো ফ্রি থাকবে।
হ্যাঁ অবশ্যই ম্যাট্রেস ফ্রি থাকবে।
আচ্ছা, তো দর্শক যারা ভালো কোয়ালিটি ফার্নিচার নিতে চান, দর্শক আমি আপনাদেরকে বলি কি ভাই, টাকা এক ঠইকেন, মালে ঠইকেন না।
হ্যাঁ
আপনি পাঁচ হাজার টাকা বেশি দিয়ে মাল নেন, কিন্তু আসলে ওই খারাপ মাল নিয়েন না। তো আপনারা অবশ্যই কিন্তু দেখে শুনে বুঝে তারপরে পারচেস করবেন ফার্নিচারগুলো। কিং ফার্নিচারের যে ফার্নিচারগুলো রয়েছে খুবই ভালো কোয়ালিটি ফার্নিচার। সবচেয়ে বড় কথা, এমডিএফ এর আপনারা ফার্নিচার কিনলে ফিনিশিংটাকে দেখে কিনেন, কারণ সব জায়গাতে এমডিএফ দেয়, ফিনিশিং কয়জনে যায় এটা অবশ্যই মাথায় রাখতে হবে।
হ্যাঁ অবশ্যই ফিনিশিং দেখতে হবে। হ্যাঁ ফিনিশিং দেখতে হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে কি তারা এলো শিট ইউজ করতেছে কিনা, আর এবং যে গদিটা দিচ্ছে এটা সম্পূর্ণ ফর্ম কিনা, সলিড ফর্ম কিনা।
আচ্ছা ওকে, ঠিক আছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা শেষ পর্যন্ত আমাদের সাথে ছিলেন। যারা কিনতে চান ঝটপট স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে ফেলেন, ইমো Whatsapp খোলা রয়েছে। তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি ভাইজান, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা
আরেকবার ঠিকানা বলে দেন আপনাদের।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা উত্তরখান মাজার বি.এস.খান স্কুলের মোড়ের পাশে আমাদের শোরুম, আর আমাদের শোরুমের নাম হচ্ছে কিং ফার্নিচার।
King furniture. তো সবাইকে কিং ফার্নিচারে আসার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি শেষ করছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।